তো এই ভিডিওতে আমরা কথা বলবো ভর্তি তথ্য, কারা কারা অ্যাপ্লাই করা উচিত, বিশ্ববিদ্যালয় কেমন, টিউশন সুবিধা কেমন, খারাপ দিক কী কী আছে। হ্যাঁ, যেহেতু আমি ভালো দিক খারাপ দিক দুটোই তোমাকে বলবো। তারপরে সাবজেক্ট কেমন। এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা যারা জিএসটি ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং ইউনিভার্সিটি সম্পর্কগুলোতে তোমরা ভালো করে জানো না এবং ভালো করে জানার জন্য আমাকে অনেকে নক দিয়েছো, তো আজকে আমরা কথা বলবো জিএসটি অধিভুক্ত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে। এই বিশ্ববিদ্যালয়ে আমরা একেবারে সব কিছু নিয়ে আমরা আলোচনা করবো, কারণ আমি নিজেও এই বিশ্ববিদ্যালয়ের মানুষ। তো আরেকটা কথা তোমাদেরকে জানাই রাখি, সেটা হচ্ছে আমি কয়েকটা ইউটিউব চ্যানেলে দেখছি, কয়েকটা ভালোই ডিমান্ডিং ইউটিউব চ্যানেল তোমাদের যারা গুচ্ছ নিয়ে ইনফরমেশন দেয়, হ্যাঁ বিশ কে একুশ কে এরকম ইউটিউব চ্যানেলে আমি দেখছি যে ভুল ইনফরমেশন দিচ্ছে আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে। ওখানে মানে কড়া কড়া হেডলাইন দিয়ে তোমাকে বলতেছে কি যে ম্যাথ না দাগালে চান্স পাওয়া যাবে, এখানে ম্যাথ না দাগালে চান্স পাওয়া যাবে। তো আমি তোমাদেরকে হুঁশিয়ার করতেছি, ভুলভাল ইনফরমেশন প্লিজ এখান থেকে মানে অ্যাভয়েড করো। আর এই যে চ্যানেলগুলো দিচ্ছে এটা খুবই দুঃখজনক। তো এই জন্য আমি এই বিষয়ে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু বেশি কথা বলবো একবারে ইন ডিটেলস। তো আসো, প্রথমত হচ্ছে এখানে যেমন দেখো, প্রথমত হচ্ছে সিএসটি, সিএসটি ডিপার্টমেন্টে তোমার এখানে অর্থাৎ কম্পিউটার সায়েন্স, এখানে বায়ান্নটা সিট আছে। তা এগুলো হচ্ছে সিট সংখ্যা, আশা করি তুমি দেখতে পাচ্ছ, ভাই আর বললাম না। এখানে দুইটাই ম্যাথ দাগানো লাগবে। এই তথ্যটা আমি তোমাদের বিভিন্ন চ্যানেলে কিন্তু ভুল দেখছি, বলতেছে যে এনএসটিউতে কোনো ম্যাথ না দাগ ম্যাথ না দাগলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়া যাবে। খুবই দুঃখজনক একটা তথ্য, এটা ভালো একটা ইউটিউব চ্যানেলে এটা দিছে, মানে আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগছে। তারপর হচ্ছে এসিএই, ঠিক আছে, applied chemistry and chemical engineering. দেখো তাহলে এটা হচ্ছে কত, তোমার দুইটাই ম্যাথ দাগানো লাগবে আর কি। আচ্ছা, তাহলে আমি তোমাদের সাবজেক্টের সাথে সাথে একটু রিভিউ দিয়ে যাই আর কি, মানে আমার যতটুকু জানা মতে। আর বলে রাখি আমি কিন্তু এই যে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, ওকে। এখন এই সিএসটি হচ্ছে এনএসটিউর একেবারে ওল্ড ডিপার্টমেন্টের মধ্যে একটা, ঠিক আছে। তোমরা ঢুকবা বিশতম ব্যাচ, ওটাও কিন্তু কি বিশতম ব্যাচ হবে। এটা খুবই ভালো একটা সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং জন্য। এসএসসিও one of the top subject, এটাও উনিশতম ব্যাচ। তারপরে আইসি, আইসি মেবি এগারো অথবা বারোতম ব্যাচ হবে। এবং দেখো এখানে কিন্তু দুইটাই ম্যাথ দাগানো লাগবে। দুইটাই ম্যাথ বলতে এসএসসিতে তোমার ম্যাথ দাগানো লাগবে এবং জিএসটিতে তোমার ম্যাথ থাকা লাগবে। এগুলোতে জিএসটিতে ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট থাকা দাগাইতে হবে এই বিষয়গুলোতে। তো এই তথ্যটা আমি দেখছিলাম একটা ইউটিউব চ্যানেলে ভুল দিছে, ঠিক আছে। তারপরে ইএসডিএম, ইএসডিএম আছে তোমার কত ভাইয়া, পঞ্চাশটা সিট। এগুলো আশা করি দেখছো, অ্যাপ্লাই ম্যাথে বায়ান্নটা সিট আছে। এবং আমি বলে রাখি এগুলো কিন্তু কোটা সহ। তারপরে এখানে ম্যাথ আছে কয়টা, দুইটা। তারপরে ইএসডিএম, ইএসডিএম আছে কতগুলা, পঞ্চাশটা। এখানে অবশ্যই বায়োলজিতে থাকা লাগবে, কোথায় এসএসসিতে তোমার বায়োলজি থাকা লাগবে। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, পরিসংখ্যান এখানে এসএসসিতে ম্যাথ অথবা স্ট্যাটিস্টিক্স দুইটা একা থাকা লাগবে। যেহেতু পরিসংখ্যান থেকে সায়েন্স এবং আর্টস কমার্সের স্টুডেন্টও এখানে আবেদন করতে পারবে, এই জন্য যদি সায়েন্সের অবশ্যই ম্যাথ থাকা লাগবে, অন্য ডিপার্টমেন্ট মানে কমার্স বা আর্টস হলে এখানে পরিসংখ্যান থাকা লাগবে। আর একটা হচ্ছে ওশনোগ্রাফি, ওশনোগ্রাফিতে চল্লিশটা সিট। আর এখানে এই যে এসএসসি এবং বায়ো ম্যাথ আছে। তো এই ডিপার্টমেন্টগুলো কিন্তু আমাদের এখানে শেষ। তো আমি বললাম এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ভিতর এগুলো এই তিনটে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কিন্তু মোটামুটি পুরানো। ট্রিপলি তথাকথিত একটু নতুন, এটা ছয় বা সাত হবে। অ্যাপ্লাইড ম্যাথও কিন্তু প্রায় ইঞ্জিনিয়ারিংয়ের সমান বা ইঞ্জিনিয়ারিং টাইপের আর কি। তোমরা যারা অ্যাপ্লাইড ম্যাথ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছ তোমরা অবশ্যই আমার ভাইয়াকে ফেজে নক দেবে, তখন আমি দিয়ে দিব আর কি, ঠিক আছে, ওকে। আর ইএসডিএম, ইএসডিএম লাইফ সায়েন্সের একটা সাবজেক্ট, হ্যাঁ, এটাও কিন্তু মোটামুটি পুরাতন একটা ডিপার্টমেন্ট, স্টাডি অ্যাক্টিভিটি ছয় অথবা সাত। তারপরে আসো এই সাবজেক্টগুলো, এই সাবজেক্টের ভিতরে কেমিস্ট্রি এবং ফিজিক্স। তো কেমিস্ট্রি এবং ফিজিক্স এটা হচ্ছে পিওর সাবজেক্ট। তো বলে রাখি ভাইয়া, এই দুই তিনটা সাবজেক্ট এনএসটিতে তথাকথিত একটু নতুন, তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবা একটু জেনে বুঝে দিবা আর কি, এটা একটু নতুন, ঠিক আছে। তো নতুন হিসেবে ফ্যাসিলিটি একটু কম থাকতে পারে, বাট সাবজেক্ট হিসেবে যদি তোমার চয়েস থাকে সেটা হচ্ছে তোমার ভিন্ন ব্যাপার। তো আমি বলে রাখলাম আর কি। আর এটা হচ্ছে ফিমস ফিশারিজ, তো এখানে আছে কতটুকু, বায়ান্নটা সিট, ঠিক আছে, বায়ান্নটা সিট আছে। ফিমস কিন্তু এনএসটির উনিশটা, মানে ওল্ড ডিপার্টমেন্টের মধ্যে একটা, এনএসটির ওল্ড ডিপার্টমেন্টের মধ্যে আছে, সিএসটি আছে, এসএসসি আছে, ফিমস আছে, আরেকটা আছে কোথায় ভাই, ফার্মাসি আছে। দেখো ফার্মাসি, ঠিক আছে, এই যে one of the top subject in Bangladesh, ঠিক আছে, এটা খুবই ভালো একটা সাবজেক্ট এনএসটিতে। হ্যাঁ, জাহাঙ্গীরনগর বলা হয় যে জাহাঙ্গীরনগরের পরে এটা হচ্ছে ফার্মাসি হচ্ছে বেস্ট আর কি। তো এখানে উনপঞ্চাশটা সিট আছে, আর এখানে সত্য হচ্ছে এসএসসিতে বায়ো প্লাস ম্যাথ থাকা লাগবে, ঠিক আছে। এগুলা সব বা এসএসসিতে কী থাকবে লাগবে, বায়োলজি থাকা লাগবে। তো দেখো মাইক্রোবায়োলজিতে এখানে সাতচল্লিশটা সিট, তারপরে এফটিএনএসে সাতচল্লিশটা সিট, বায়োটেকনোলজি সাতচল্লিশটা সিট, এগ্রিতে বায়ান্নটা সিট, বিএমবিতে একচল্লিশটা সিট, আর জুলজি এবং এটা সয়েল সায়েন্স এগুলোতে একত্রিশটা করে সিট। তো এখন আমি যদি একটু সাবজেক্ট রিভিউ দিই, এখানে তুমি লাইফ সায়েন্সের জন্য আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বলবো আমি। বেসিক্যালি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এখানে এগুলা মানে সিএসটি বলো, এসএসসি বলো, আইসি বলো, ট্রিপল ই বলো, এগুলো কিন্তু মানে ভালো সাবজেক্ট, ঠিক আছে। আর লাইফ সায়েন্সের জন্য তোমার এখানে ওয়ান অফ the best হলো ফার্মাসি, তারপর মাইক্রোবায়োলজি অবশ্য ভালো, বায়োটেকনোলজি, ঠিক আছে। আর বিএমবিও ভালো। বিএমবি সম্পর্কে একটু যদি বলি, বিএমবি এনএসটিতে একটু তথাকথিত নতুন, ছয় বা সাত ব্যাচ চলে, আর এটা অনেক ডিমান্ডিং একটা সাবজেক্ট। তুমি যদি সাবজেক্ট প্যাশনেট হও তাহলে কিন্তু তুমি এটা চুজ করতে পারো। এখন কথা হচ্ছে, আমরা তো বললাম সায়েন্সের বিষয়গুলো নিয়ে বেসিক্যালি বললাম, আর্টস কমার্স নিয়ে আমার ধারণা নেই। তারপরে এখন হচ্ছে কারা অ্যাপ্লাই করা উচিত, ঠিক আছে, কারা এখানে অ্যাপ্লাই করবে। আমি বলবো যে এনএসটিউতে সবাই অ্যাপ্লাই করবা, যাদের সিরিয়াল আগে পরে সবাই এনএসটিউতে অ্যাপ্লাই করবা, ঠিক আছে। কেন? কারণ হচ্ছে এখানে সবচেয়ে গুচ্ছের মধ্যে সবচেয়ে এখানে সিট বেশি, এই এক হাজার পঞ্চাশ প্লাস আটান্ন না কত সামথিং, ঠিক আছে। তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় হিসেবে কেমন, দেখো এনএসটিউতে, এনএসটিইউ হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে তুমি যদি রিসার্চ করে দেখো one of the top university. তাহলে আমি আর বললাম না, এখানে রিসার্চ বলো, বিগত বছরগুলো এস্টাবলিশ বলো, সব কিছু মিলে এটা হচ্ছে ধরো প্রথম ক্যাটাগরির একদম প্রথম সারির ইউনিভার্সিটির মধ্যে একটা বলা যায়। তারপর হচ্ছে টিউশন সুবিধা কেমন, আমাকে অনেকেই নক দিছে যে ভাই এখানে টিউশন সুবিধা কেমন। তো টিউশন সুবিধা যদি সম্পর্কে যদি আমি বলি, এখানে টিউশন সুবিধা হচ্ছে তোমার যদি স্কিল থাকে, তুমি যদি পড়ানোর অভিজ্ঞতা থাকে তাইলে তুমি পাবা। আর হচ্ছে কমিউনিকেশনটা একটু বেশি লাগবে, নেটওয়ার্কটা একটু বেশি লাগবে, তোমার সিনিয়রদের সাথে একটু বেশি নেটওয়ার্কিং লাগবে, জানতে হবে, কারণ তুমি অন্য একটা জায়গা থেকে আসছো। এখানে যেহেতু নোয়াখালীরও কতগুলো প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, নোয়াখালীর আশেপাশে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তারপরে ইনস্টিটিউটে অ্যাভেলেবেল স্টুডেন্ট আছে, সেই হিসেবে তোমাকে একটু খাটতে হবে, ঠিক আছে, একটু খাটতে হবে, সিনিয়রদের সাথে কমিউনিকেশন ভালো রাখতে হবে, যোগাযোগ করতে হবে, ফ্রেন্ড সার্কেল বাড়াতে হবে। এখন তুমি যদি অনেক ইন্ট্রোভার্ট হও তাহলে তোমার টিউশন পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। তুমি মোটামুটি একটু কমিউনিকেশন দিয়ে কিন্তু তুমি করতে হবে। তারপরে হচ্ছে খারাপ দিক কী কী? তো খারাপ দিকের মধ্যে আমি যেটা বলবো, আমি যেহেতু নোয়াখালীর মানুষ, আমার কাছে তেমন একটা খারাপ দিক চোখে পড়ে না। তো বাইরে থেকে যারা আসে ওদের কাছে খারাপ দিক যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ফানিগুলো একটু লবণাক্ত মনে হচ্ছে, মানে ক্যাম্পাসের ফানিগুলো। আর হচ্ছে হল হচ্ছে এখানে তোমাদের ছেলেদের জন্য দুইটা হল, আর মেয়েদের জন্য মেবি, হ্যাঁ ছেলেদের জন্য দুইটা এবং মেয়েদের জন্য তিনটা হল, ঠিক আছে? ছেলেদের জন্য দুইটা এবং মেয়েদের জন্য তিনটা হল। তো হল তুমি কিন্তু ফার্স্ট ইয়ারে হল পাবা না, ঠিক আছে? ফার্স্ট ইয়ারে তুমি হল পাবা না, এটা মনে রাখবে। কারণ হচ্ছে ফার্স্ট অনেক বেশি স্টুডেন্ট, তো দুইটা হল এটা পোষানো যাবে না আর কি। তারপর হচ্ছে কোন সাবজেক্ট কেমন, তো ভাইয়া তো সাবজেক্ট সম্পর্কে বললাম, ঠিক আছে? তো ওভারঅল একেবারে NSTU সম্পর্কে তোমাকে একদম বিস্তারিত একটা ধারণা দিছি। তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে আমার পেজে নক দেবা, আমি অবশ্যই ফ্রি টাইমে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিব। তো যতক্ষণ যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমরা এখানে অ্যাডমিশন ক্লাস এবং অ্যাডমিশন তথ্যগুলো কিন্তু তোমরা নিয়মিত আপডেট পাবে। তো ধন্যবাদ সবাইকে।